আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 4 জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফের ভারী বৃষ্টিপাত, আসামে অরেঞ্জ অ্যালার্ট। ইএনডি বাদে রাত কাটাচ্ছেন কাটিগড়ার বানবাসীরা, শিবির বেড়ে 31। লোকালয়ে প্রবেশ করছে সুরমা নদীর জল, বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা। পর্যাপ্ত ত্রাণ না পৌঁছার অভিযোগ তুলে সার্কল অফিসের সামনে রাতেই ধর্নায় বসে প্রতিবাদ। বন্যাক্রান্তদের কাছে সরকারি ত্রাণ পৌঁছেছে, জানালেন সার্কল অফিসার। হাইলাকান্দির 3টি সড়কে যান চলাচল বন্ধ। ফকিরাবাজার থেকে দাসগ্রাম সড়কে ভারী যান চলাচল বন্ধ। যান চলাচল বন্ধ টাউন কালীবাড়ি সড়কে। আজ ও আগামীকাল বন্ধ বিশ্ববিদ্যালয়, স্থগিত পরীক্ষা। আসাম কংগ্রেসের সভাপতি পদে দায়িত্ব নিলেন সাংসদ গৌরব গগৈ। পাথারকান্দির বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, জলে ভাসছে নিচু এলাকা, অন্ধকারে ডুবে একাংশ। লক্ষ্মীপুরে বন্যার জলে তলিয়ে গেল যুবক। 17 বছরের অপেক্ষার অবসান, IPL champion Royal Challengers Bengaluru. এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে নদী বাঁধগুলির উপর তীক্ষ্ণ নজর জেলা প্রশাসনের। কালীনগরের পলাশ লুস গেট মেরামত। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম বর্ষাতেই বিপদসীমার উপর দিয়ে বইছে বরাক ব্রহ্মপুত্রের নদ নদীগুলি। জলের নিচে চলে গেছে আসামের 22 জেলার কয়েকশো গ্রাম। জলমগ্ন হয়েছে জাতীয় উদ্যানও। বানবাসী প্রায় 5 লক্ষের বেশি মানুষ, 2000 বেশি বন্যপ্রাণীর মৃতদেহ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। এই দুর্যোগের মধ্যে গুদের উপর বিস্ফোরণের মতো ফের উত্তর পূর্বে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল বলে জানালেন গুয়াহাটি আঞ্চলিক আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা। ডিমা হাসাও, কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার আশঙ্কা করা হয়েছে। গুয়াহাটি বরজারস্থিত আঞ্চলিক আবহাওয়া দপ্তরের কর্তারা জানান, নিম্নচাপের প্রভাবে আগামী 7 দিন রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দুর্যোগ প্রশমন বিভাগকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। 10 প্রবণ এলাকাগুলি থেকে মানুষকে সুরক্ষিত স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। কর্তারা আরও জানান, 4-5 জুন আসাম ও মেঘালয়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা ও মিজোরামে। এই সময় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা ঘনীভূত হচ্ছে। বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। মৌসুম বিভাগ আরও জানিয়েছে, আসামের ডিমা হাসাও, কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল, হবে বজ্রপাতও। এছাড়াও সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিম কার্বি আংলং, কোকরাঝাড়, গোয়ালপাড়া, দক্ষিণ শালমারা, মানকাচর, ধুবড়ি সহ কয়েকটি জেলায়।
অপরদিকে ইএনডি বাঁধে রাত কাটাচ্ছেন কাটিগড়ার বানবাসীরা। শিবির বেড়ে 31, লোকালয়ে প্রবেশ করছে সুরমা নদীর জল, বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা। বরাকের জল কমতে শুরু করলেও কাটিগড়া সার্কেলের সার্বিক বন্যা পরিস্থিতির আরো অবনতি হয়েছে, বেড়েছে আশ্রয় শিবিরের সংখ্যাও। বন্যা নিয়ন্ত্রণের বাদে আশ্রয় নিয়েছে বহু বানবাসী পরিবার। শিবিরের ত্রাণ সামগ্রী পৌঁছালেও বাদে আশ্রয় নেওয়া লোকগুলোর কাছে কিন্তু এখনো পৌঁছায়নি এক মুঠো চাল ডাল। পানীয় জল ও পশু খাদ্যের জন্য এক প্রকার হাহাকার পরিস্থিতি। দুটি গ্রামীণ রাস্তা জলের তলায় চলে যাওয়ায় বুড়িবাইল গ্রামের প্রায় 5000 মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শিলচর অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জলস্তর ধীরে ধীরে নামতে শুরু করলেও কাটিগড়া সার্কেলের সার্বিক বন্যা পরিস্থিতির কিন্তু তেমন কোনো উন্নতি হয়নি। আশ্রয় শিবিরের সংখ্যা 18 থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে 31। এছাড়াও একাংশ বানবাসী লোক বন্যা নিয়ন্ত্রণের বাদে আশ্রয় নিয়েছে। নতুন করে কিছু রাস্তা প্লাবিত হওয়ার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কিছু গ্রাম। প্রাপ্ত খবর মতে বুড়িবাইল গ্রামের দুইটি রাস্তা প্লাবিত হওয়ার ফলে ওই গ্রাম সড়ক পথে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে গ্রামের প্রায় 5000 লোক সম্পূর্ণভাবে সড়ক পথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সূত্র জানায়, ওই গ্রামের অনেকের ঘরে বন্যার জল ঢুকে পড়ায় নিরাপদ আশ্রয়ে ছুটতে বাধ্য হচ্ছেন লোকজন। গনিরগ্রাম, সাংজুরাই, মহাদেবপুর, শ্রীপুর, বরাকপাড়, শিয়ালটেক, লাঠিমারা, নাজাদপুর, মাদারপুর সহ 40টি গ্রাম এখনো প্লাবিত রয়েছে। মাদারপুরে একাংশ বানবাসী লোক বন্যা নিয়ন্ত্রণের বাঁধে আশ্রয় নিয়েছেন। বাঁধের উপর পলিথিন দিয়ে অস্থায়ীভাবে তাঁবু তৈরি করে বসবাস করতে শুরু করেছেন। ওইসব লোক জানান, 3 দিন থেকে রাস্তার উপর আশ্রয় নিলেও সরকারি কোনো কর্মী আধিকারিক তাদের খোঁজ নেননি, মিলেনি এক মুঠো চাল ডালও। ডিডিএমএ সূত্রে পাওয়া খবর মতে গত 24 ঘন্টায় নতুন করে 13টি শিবিরে আশ্রয় নিয়েছেন বানবাসীরা। এ নিয়ে কাটিগড়ায় আশ্রয় শিবিরের সংখ্যা বেড়ে হয়েছে 31। শিবিরগুলোতে রয়েছেন 6836 জন লোক। প্লাবিত গ্রামের সংখ্যা অপরিবর্তিত রয়েছে। বন্যার জলে নতুন করে কোনো গ্রাম প্লাবিত হওয়ার খবর নেই। সূত্র জানিয়েছে, এ পর্যন্ত শিবিরে আশ্রয় নেওয়া লোকদের মধ্যে প্রথম পর্যায়ের ত্রাণ বন্টন প্রক্রিয়া চলছে। প্রথম পর্যায়ের 24টি শিবিরের জন্য দেওয়া হয়েছে শিশু খাদ্য। তবে শিবিরের বাইরে যারা বন্যা নিয়ন্ত্রণের বাদে আশ্রয় নিয়েছেন তাদের এ পর্যন্ত কোনো ত্রাণ সামগ্রী প্রদান করা হয়নি বলে খবর। মাদারপুরে প্রায় 20টি পরিবার বাঁধের উপর পলিথিন দিয়ে অস্থায়ী তাঁবু তৈরি করে কোনো মতে দিন কাটাচ্ছে। গরিব অসহায় ওইসব লোকদের ভাগ্যে এখনো কোনো ত্রাণ পৌঁছায়নি বলে তারা অভিযোগ করেছেন। এদিকে বন্যার ফলে জলমগ্ন হয়ে পড়ায় টিআরকে রোডের চৌরঙ্গি পয়েন্ট থেকে সিদ্ধিপুর পর্যন্ত অংশ দিয়ে যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে পূর্ত বিভাগ। এর পরিবর্তে বিকল্প হিসেবে সিদ্ধিপুর নুননগর রোড ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে।
একইভাবে পীরনগর নাতানপুর রোড প্লাবিত হওয়ায় তার পরিবর্তে কুশিয়ারকুল পীরনগর রোড অথবা নিশ্চিন্তপুর নিজ জালালপুর রোড ব্যবহার করার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট বিভাগ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। অন্য এক সূত্র জানায়, অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জলস্তর কমতে শুরু করলেও কাটিগড়ায় এর কোনো প্রভাব নেই। উপরন্তু এখানে বন্যা পরিস্থিতির আরো অবনতি হচ্ছে। ভারত বাংলা সীমান্ত অঞ্চলে থাকা একাধিক স্লুইস গেট দিয়ে সুরমা নদীর জল প্রবেশ করার ফলে অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতির। সূত্র বলছে, মঙ্গলবার সকাল থেকে প্রতিটি স্লুইস গেট দিয়ে প্রবেশ করছে বন্যার জল। স্লুইস গেটগুলো বিকল থাকার ফলে এমনটা হচ্ছে বলে অভিযোগ করেছে কংগ্রেস। অপরদিকে পর্যাপ্ত ত্রাণ না পৌঁছার অভিযোগ তুলে সার্কল অফিসের সামনে রাতেই ধর্নায় বসে প্রতিবাদ। বন্যাক্রান্তদের কাছে সরকারি ত্রাণ পৌঁছেছে জানালেন সিও। সোনাইয়ে বন্যা দুর্গতরা পর্যাপ্ত সরকারি ত্রাণ সামগ্রী না পাওয়ার অভিযোগ তুলে রাতেই ধর্নায় বসলেন বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধি সহ সমাজকর্মীরা। মঙ্গলবার রাত 8:30টায় ত্রাণ বিতরণে গাফিলতির অভিযোগ তুলে সার্কল অফিসের গেটের সামনে ধর্নায় বসে প্রায় 2 ঘন্টার প্রতিবাদের পর রাত 10:30টায় ধর্না প্রত্যাহার হয়। এদিন জেলা প্রশাসন ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে একাংশরা জানান, সময় মতো বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রীর রিকুইজিশন না দেওয়ার ফলে বানবাসীদের কাছে আজ ত্রাণ পৌঁছায়নি। সোনাই সার্কল অফিসের কর্মীদের গাফিলতির জন্য বন্যাক্রান্তরা ত্রাণ পাননি। পাটোয়ারি দিয়ে ফিল্ড ভেরিফিকেশনের পর ত্রাণ সামগ্রী দিতে ব্যর্থ হয়েছে প্রশাসন। বন্যার ফলে অসহায় হয়ে থাকা লোকদের ত্রাণ দিতে জেলা প্রশাসন পুরো দিন টালবাহানা করেও সময় মতো ত্রাণ সামগ্রী দেয়নি। ত্রাণ না দেওয়া পর্যন্ত আন্দোলন করবেন বলে জানান প্রতিবাদকারীরা। এদিন প্রতিবাদ কর্মসূচিতে দুই জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা সহ সমাজকর্মীরা অংশ নেন। সার্কল অফিসের সামনে ধর্নার খবরে ছুটে আসে সোনাই পুলিশ। এ বিষয়ে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেন সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ। তিনি আন্দোলনকারীদের বুঝিয়ে শুনিয়ে রাত 10:30টায় আন্দোলন প্রত্যাহার করান। এদিকে এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে সার্কল অফিসার মারিয়া তানিমের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, বন্যার শুরু থেকেই সার্কল অফিসের কর্মীরা বন্যা দুর্গতদের উদ্ধার কাজ থেকে শুরু করে ত্রাণ শিবিরে পৌঁছে দেওয়ায় সচেষ্ট ছিলেন। সোমবার বন্যাক্রান্তদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। বর্তমানে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী না থাকলেও যেসব ত্রাণ মজুদ ছিল তা পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নিলে আপত্তি জানান অনেকে। তাদের কথায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছে দিতে হবে। আজ পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কথা বললেও রাজি হননি অনেকে। এতেই কয়েকজন বিক্ষুব্ধ হন। তবে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হবে বলে জানান সিও মারিয়া তানিম।
অপরদিকে হাইলাকান্দির তিনটি সড়কে যান চলাচল বন্ধ। হাইলাকান্দি টেরিটোরিয়াল রোড ডিভিশনের অন্তর্গত শালচাপড়া বন্দুকমরা পূর্ত সড়ক, আলগাপুর মোহনপুর পূর্ত সড়ক এবং আয়নাখাল ঈশানচড়া পূর্ত সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পৃথক পৃথক বিজ্ঞপ্তিতে এই সড়কগুলো চলতি বন্যায় ক্ষতিগ্রস্ত হয় যান চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন। এতে বলা হয়েছে, শালচাপড়া বন্দুকমরা সড়কে শালচাপড়া থেকে 12 কিলোমিটার দূরে সড়কের অংশটি কাটাখাল নদীর জলস্ফীতিতে ভেঙে গিয়েছে। অনুরূপভাবে আলগাপুর মোহনপুর সড়কও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আয়নাখাল ঈশানচড়া সড়কের নির্মীয়মান 3-1 বক্স কালভার্টের জন্য যে সাবওয়ে নির্মাণ করা হয়েছিল তা ক্ষতিগ্রস্ত হওয়ায় ওই সড়কেও যান চলাচল বন্ধ রাখা হয়েছে। অপরদিকে ফকিরাবাজার থেকে দাসগ্রাম সড়কে ভারী যান চলাচল বন্ধ। বিগত কিছুদিনের অবিরাম বৃষ্টির ফলে লঙ্গাই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সুরক্ষার জন্য এবং অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে ফকিরাবাজার নিলামবাজার সড়কের ফকিরাবাজার থেকে দাসগ্রাম সেতু পর্যন্ত অংশে সব ধরনের ভারী যান চলাচল বন্ধ থাকছে। পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ ও সাউথ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার জানিয়েছেন যে প্রতিরোধী ব্যবস্থা হিসেবে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। অপরদিকে যান চলাচল বন্ধ টাউন কালীবাড়ি সড়কে বিগত কয়েকদিনের অবিরাম বৃষ্টির ফলে কুশিয়ারা নদীর জলস্তর প্রবল বৃদ্ধি পাওয়ায় শ্রীভূমি শহরের টাউন কালীবাড়ির পাশে বিসর্জন ঘাটে নদীর জল রাস্তায় প্রবেশ করছে। এতে পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ ও সাউথ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার জানিয়েছেন, এই অবস্থার পরিপ্রেক্ষিতে সুরক্ষার ব্যবস্থা হিসেবে এবং যে কোনো অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধে 37 নম্বর জাতীয় সড়কের পাশে টাউন কালীবাড়ি সড়কে শনি মন্দির পয়েন্ট থেকে ডাক বাংলো পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচল পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। অপরদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ছাত্রছাত্রী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের সুরক্ষার কথা বিবেচনা করে ও কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার বিজ্ঞপ্তি অনুসারে আজ ও আগামীকাল বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। এক প্রেস বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর প্রদীপ কিরণ নাথ এই খবর জানিয়ে বলেছেন, আগামী 2 দিন অর্থাৎ আজ এবং আগামীকাল বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিভাগ যথারীতি বন্ধ থাকবে। এদিকে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্ত রায় পৃথক এক বিবৃতিতে জানিয়েছেন, পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ও আগামীকাল বিএড, এলএলবি সহ স্নাতক, স্নাতকোত্তর ও সুসংহত পাঠ্যক্রমের পরীক্ষা প্রতিকূল আবহাওয়ার কারণে স্থগিত রাখা হয়েছে। শীঘ্রই স্থগিত রাখা সব পরীক্ষার পরবর্তী সূচি ঘোষণা করা হবে। অপরদিকে পাথারকান্দির বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, জলে ভাসছে নিচু এলাকা, অন্ধকারে ডুবে একাংশ।
তৃতীয় দিনে পাথারকান্দির বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এলাকার নিচু স্থানগুলো এখনও জলে ভাসছে। প্রলয়ঙ্কারী বন্যার রোষানলে পূর্ত বিভাগের বেশ কয়েকটি গ্রামীণ সড়ক, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও বিভিন্ন বিভাগের কার্যালয় আজও জলের তলায়। ইতিমধ্যে সরকারিভাবে এই সার্কলের অধীন পাথারকান্দি ও লুয়েরপুয়া ব্লকে মোট 60টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এসডিআরএফ 3টি স্থান থেকে মোট 354 জন বানবাসীকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়ে এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সরকারি তরফে মঙ্গলবার বিভিন্ন বন্যাক্রান্তদের হাতে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার খবর পাওয়া গেছে। সোমবার শেষ রাত থেকে লঙ্গাই নদীর জল কিছুটা হ্রাস পাওয়ায় ভাঙ্গা বাঁধ দিয়ে ধীরে ধীরে জল নদীতে ফেরায় বানবাসীদের মনে স্বস্তির নিঃশ্বাস এসেছে। তবে এখনো পর্যন্ত পাথারকান্দি থানা পূর্ত ডাক বাংলো সার্কল কার্যালয় জলের তলায় অন্ধকারে ডুবে রয়েছে গোটা এলাকা। দেখা দিয়েছে পানীয় জলের তীব্র হাহাকার। অপরদিকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি পদে দায়িত্ব নিলেন সাংসদ তথা সংসদের বিরোধী উপনেতা গৌরব গগৈ। আনুষ্ঠানিকভাবে এপিসিসির সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করে তিনি 2026 সালের বিধানসভা নির্বাচনের জন্য দলকে মজবুত করবেন বলে ঘোষণা করেছেন। গুয়াহাটিতে প্রদেশ কংগ্রেস সদর দপ্তর রাজীব ভবনে আয়োজিত অনুষ্ঠানে গৌরব গগৈ বিদায়ী এপিসিসি সভাপতি ভূপেন কুমার বোরার কাছ থেকে বেতন গ্রহণ করেন। এপিসিসির সভাপতি পদে দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং, আসাম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া সহ বহু কংগ্রেস নেতা উপস্থিত ছিলেন। দায়িত্ব গ্রহণের আগে গৌরব গগৈ কামাখ্যা মন্দিরে গিয়ে মায়ের প্রার্থনা করে রাজ্যের প্রধান বিরোধী দলের প্রধান হিসেবে তার নতুন রাজনৈতিক যাত্রার জন্য আশীর্বাদ কামনা করেছেন। দায়িত্ব গ্রহণের পর আয়োজিত সাংবাদিক সম্মেলনে গৌরব গগৈ কংগ্রেসের সমতা এবং অন্তর্ভুক্তির মূল মূল্যবোধের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু থেকে শুরু করে হিতেশ্বর শইকিয়া এবং আমার বাবা তরুণ গগৈ পর্যন্ত নেতাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা একসাথে দলকে এগিয়ে নিয়ে যাব। দায়িত্ব গ্রহণের আগে শিবসাগর থেকে গুয়াহাটি পর্যন্ত 3 দিনের প্রতীকী পদযাত্রা শুরু করে তিতাবর, জোরহাট, নগাঁও, মরিগাঁও এবং জাগিরোডের মতো গুরুত্বপূর্ণ স্থানে যাত্রা বিরতি করেন গৌরব গগৈ। প্রতিটি যাত্রা বিরতিতে দলীয় কর্মী এবং সমর্থকরা তাকে উৎসাহের সাথে স্বাগত জানান। অপরদিকে লক্ষ্মীপুরে বন্যার জলে তলিয়ে গেল যুবক। লক্ষ্মীপুরের দেওয়ানজিপির লালং 7 নম্বর বস্তির জীবন বাগতির বছর 40-এর পুত্র জিতেন বাগতি মঙ্গলবার বন্যার জলে পড়ে নিখোঁজ হয়ে যায়। দুপুর 1:30 নাগাদ এই ঘটনা সংঘটিত হয়েছে। স্থানীয় নালায় মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে জিতেন, এখনো পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। ঘটনার পর খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়। ওসি শঙ্কর দয়াল এসডিআরএফ বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন।
উদ্ধারকারী দল সন্ধ্যা পর্যন্ত তল্লাশি অভিযান চালিয়ে ব্যর্থ হন। কোনো সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ জিতেন বাগতির। আজ আবারও তল্লাশি অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন তারা। অপরদিকে হাইলাকান্দি জেলার কালীনগরের পোলা স্লুইস গেটে দেখা দেওয়া ড্যামেজ মঙ্গলবার মেরামত করা হয়েছে। বরাক নদীর বন্যার জল পোলাখাল দিয়ে উল্টো পথে প্রবেশ করে হাইলাকান্দি জেলার বকরিহাওর সহ আলগাপুর রাজস্ব চক্র যাতে প্লাবিত করতে না পারে সেজন্য এই স্লুইস গেট বন্যার জল আটকে রাখে। মঙ্গলবার হাইলাকান্দি জেলা কমিশনার নিসর্গ হিবারে এই স্লুইস গেটে দাঁড়িয়ে মেরামতির কাজ করান। এছাড়া জেলা কমিশনার নিসর্গ হিবারে হাইলাকান্দি জেলার প্রশাসনিক এলাকায় থাকা বরাক নদীর বন্যা প্রতিরোধী বাঁধগুলি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি জল সম্পদ বিভাগের আধিকারিকদেরকে বাঁধগুলির উপর তীক্ষ্ণ নজর রাখতে বলেন। এদিকে জল সম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে, মরশুমের প্রথম দফার বন্যায় জেলার ৭টি স্থানে বন্যা প্রতিরোধী বাঁধগুলির উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়েছে। জেলার একটি মাত্র স্থান বামুনলেখাই অঞ্চলে কাটাখাল নদীর বাঁধ ভেঙেছে বলে জল সম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে। এদিকে জেলায় ৪২৩ জন জলবন্দী লোককে সোমবার প্রশাসনের ব্যবস্থাপনায় উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রতনপুর অঞ্চলে ১৪৪ জন, মাটিজুরি অঞ্চলে ১১৯ জন, সুদর্শনপুর এলাকায় ১০৪ জন, বিশিংসা দ্বিতীয় খণ্ডে ২০ জন, কাটলিছড়ায় ৩৬ জন রয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।